আসসালামু আলাইকুম। আজকের নতুন আর একটি ছোট্ট ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মিরপুরের রব্বানী রেস্টুরেন্ট। আমরা বেসিক্যালি যাচ্ছি এখানে চা খাওয়ার উদ্দেশ্যে। চলুন ওদের চা খাবো, সাথে রুমালি রুটি এবং বট ট্রাই করবো এবং বাকিটা আপনাদের পরে জানিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে আমার খাবার। এখন তুমি চা খেয়ে দেখাও। ও অনেক সুন্দর করে চা খায়।
রব্বানির চা
রব্বানির চা, ইয়া। ও চা খায়। সি,
যতটা ভালো খুঁজছিলাম ততটা ভালো না।
মজা তো।
রেটিং সিস্টেমটা out of ten six.
Ratings দিতে হবে না।
বেসিক্যালি আমাদের চায়ের উদ্দেশ্যেই ওখানে যাওয়া হয়েছে, বাট ওদের মেনু দেখে চিন্তা করলাম রুমালি রুটি ট্রাই করব, সাথে গরুর বট। এবং পরবর্তীতে আমাদের আরও দুজন ফ্রেন্ড, ওদের বাসা মিরপুরেই, ওরা এসে আমাদের সাথে জয়েন করে। এক্ষেত্রে রুমালি রুটিটা আমার বেশ ভালো লেগেছে, বিশাল সাইজের রুটি এবং অনেক সফট, খেতেও মজা ছিল। এবং গরুর বটটাও বেশ ভালো, মজা লেগেছে। ওদের রেস্টুরেন্টে বেশ ভিড় লেগে আছে মাশাআল্লাহ, অনেক কাস্টমার দাঁড়িয়েছিলেন, এখানে ফাঁকা পাওয়া যাচ্ছিল না। যখনই একটি সিট ফাঁকা হচ্ছে সবাই এসে বসে পড়ছেন। ওয়েটাররা প্রচণ্ড ব্যস্ত। ওদের দুপুরের খাবার মেনুতে হাঁসের মাংসের ব্যবস্থাও রয়েছে। অ্যাটমসফিয়ার ওভারঅল এভারেজ, আর একটু ক্লিন হলে ভালো হতো। আমরা ওয়েট করছি আমাদের ফ্রেন্ডের জন্য, আরও দুজন ফ্রেন্ড আসবেন। ওরা অলরেডি এসেছে, আমাদের সাথে জয়েন করেছে। ওর বেসিক্যালি ওর হালিমটা অনেক পছন্দ, সো ওরা হালিম এবং পরোটা অর্ডার করেছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভবিষ্যতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।